আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, দায়িত্ব ও কর্মে ব্যস্ততা বাড়লেও আত্মবিশ্বাস আপনাকে সঠিক পথে রাখবে। ধৈর্য ও ইতিবাচক মনোভাব সফলতা এনে দেবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব পাবেন, দক্ষতা প্রমাণের সুযোগ আসবে, সহকর্মীর সহযোগিতা কাজে লাগবে, নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। অর্থ, আয় স্থিতিশীল, তবে খরচ সামান্য বাড়বে। অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে হবে। সঞ্চয়ের দিকে নজর দিলে ভবিষ্যৎ নিরাপদ হবে। সম্পর্ক, পারিবারিক জীবনে স্নেহ বাড়বে, প্রেমে বোঝাপড়া দৃঢ় হবে। প্রিয়জনকে সময় দিলে সম্পর্ক আরও মজবুত হবে। লাকি নাম্বার তিন, লাকি রং লাল।
বৃষ, আজ আত্মবিশ্বাসী মনোভাব আপনাকে জটিল পরিস্থিতি থেকে মুক্তি দেবে। নতুন পরিকল্পনা সফলভাবে বাস্তবায়ন সম্ভব হবে। ধৈর্য ধরে এগোনো গুরুত্বপূর্ণ। কাজ, কাজে নতুন দায়িত্ব আসবে। সহকর্মীর সহযোগিতা ও দক্ষতা প্রদর্শন ফলপ্রসূ হবে। ব্যবসায় নতুন অংশীদারিত্ব মুনাফা আনতে পারে। অর্থ, আয় উন্নতি হবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসতে পারে। অযথা খরচ না করলে সঞ্চয় বাড়বে, আর্থিক স্থিতি দৃঢ় হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। প্রেমের সম্পর্কে বোঝাপড়া বাড়বে। বন্ধুদের সঙ্গে বন্ধন আরও শক্তিশালী হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং সবুজ। মিথুন, আজ মানসিক চাঞ্চল্য ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে। নতুন কাজ বা পরিকল্পনা শুরু করতে পারবেন। ভ্রমণ শুভ ফল আনতে পারে। কাজ, কাজে নতুন সুযোগ আসবে। দক্ষতা ও দ্রুত সিদ্ধান্ত সাফল্য আনবে। দলে আপনার মতামত গুরুত্ব পাবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে। ছোটখাটো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। খরচ সীমিত রাখলে সঞ্চয় সম্ভব হবে। সম্পর্ক, পরিবারে আনন্দ বাড়বে, প্রেমে নতুনত্ব আসবে, বন্ধুত্বে বিশ্বাস বাড়বে এবং কাছের মানুষ সমর্থন দেবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং হলুদ।
কর্কট, আজ আবেগ নিয়ন্ত্রণ করা জরুরি। পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য রাখতে পারলে ভালো ফল পাবেন। পরিকল্পনা ধীরে ধীরে সফল হবে। কাজ, কর্মস্থলে চাপ বাড়তে পারে। ধৈর্য ধরে কাজ করুন। সহকর্মীর সাহায্য পাবেন। দায়িত্বশীলতা প্রমাণ করার সুযোগ আসবে। অর্থ, অর্থ ব্যয় বেশি হবে। অপ্রত্যাশিত খরচে সঞ্চয় কমবে। বাজেট মেনে চলা জরুরি। পরিবারে আর্থিক বিষয়ে আলোচনা দরকার। সম্পর্ক, পরিবারের সঙ্গে বোঝাপড়া বাড়বে। প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ও খোলামেলা কথায় সমস্যা মিটবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা।
সিংহ,
আত্মবিশ্বাস বাড়বে, নতুন পরিকল্পনা হাতে আসতে পারে। নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, তবে অহংকার এড়িয়ে চলতে হবে। কাজকর্মক্ষেত্রে উন্নতি হবে, সহকর্মীরা সহযোগিতা করবে। ব্যবসায় নতুন চুক্তি লাভজনক হবে, নেতৃত্বে সফল হবেন। অর্থ, আয়ে উন্নতি হবে, বিনিয়োগ শুভ হতে পারে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ সুরক্ষিত হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, প্রেমে আনন্দ আসবে, প্রিয়জনের কাছ থেকে উৎসাহ পাবেন। লাকি নাম্বার এক, লাকি রং স্বর্ণালী।
কন্যা, আজ সৃজনশীল চিন্তা ও বাস্তবায়নে উন্নতি হবে। নিজের কাজের পরিকল্পনা দৃঢ়ভাবে শুরু করতে পারবেন। ধৈর্য ও ইতিবাচক মানসিকতা সহায়ক হবে। কাজ, কাজে নতুন দায়িত্ব পাবেন। দক্ষতা প্রমাণের সুযোগ আসবে। সহকর্মীরা আপনার মতামতকে গুরুত্ব দেবে। সঠিক সিদ্ধান্ত সাফল্য এনে দেবে। অর্থ, আয় বাড়বে, তবে খরচও সমান থাকবে। সঞ্চয়ে মনোযোগ দিন। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। আর্থিক স্থিতি দৃঢ় রাখতে হিসাব রাখুন। সম্পর্ক, পরিবারে বোঝাপড়া ভালো হবে। প্রেমে আনন্দময় মুহূর্ত আসবে। বন্ধুরা পাশে থাকবে এবং সম্পর্ক দৃঢ় করবে। লাকি নাম্বার নয়, লাকি রং নীল।
তুলা, আজ সামাজিক কাজ ও নতুন সংযোগ শুভ ফল দেবে। পরিবারে শান্তি বজায় থাকবে। ধৈর্য ধরে এগোলে সমস্যার সমাধান সম্ভব হবে। কাজ, কর্মক্ষেত্রে সহযোগিতা বাড়বে। নতুন প্রকল্প শুরু হতে পারে। সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। নেতৃত্বের সুযোগ আসবে। অর্থ, আয় স্বাভাবিক থাকবে। নতুন উৎস থেকে লাভ হতে পারে। সঞ্চয়ের পরিকল্পনা করুন। খরচ নিয়ন্ত্রণ করলে আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সম্পর্ক, পরিবারে আনন্দ আসবে। প্রেমে বোঝাপড়া ভালো হবে। প্রিয়জনের সান্নিধ্যে মানসিক শান্তি পাবেন। লাকি নাম্বার সাত, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, আজ কাজের প্রতি মনোযোগী থাকবেন। আত্মবিশ্বাস বাড়বে। সমস্যার সমাধান সহজে হবে। নতুন সুযোগ আসতে পারে। ধৈর্য ধরে এগোতে হবে। কাজ, কাজে উন্নতির সম্ভাবনা আছে। সহকর্মীরা সহযোগিতা করবে। ব্যবসায় নতুন লাভজনক চুক্তি আসতে পারে। সাফল্য আসবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে। বিনিয়োগ শুভ হবে। খরচ নিয়ন্ত্রণে রাখুন। সঞ্চয় বাড়বে। আর্থিক নিরাপত্তা পাবেন। সম্পর্ক, পরিবারের সুখ বজায় থাকবে। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। বন্ধুদের সমর্থন পাবেন। মানসিক শান্তি আসবে। লাকি নাম্বার আট, লাকি রং কালো।
ধনু, আজ ভ্রমণ শুভ হতে পারে। আত্মবিশ্বাসী মনোভাব সাফল্য দেবে। নতুন সুযোগ কাজে লাগাতে পারবেন। ইতিবাচক মনোভাব প্রয়োজন।
কাজ, কর্মক্ষেত্রে উন্নতি হবে, নতুন দায়িত্ব আসবে, দক্ষতা প্রমাণ করতে পারবেন, সহকর্মীর সমর্থন পাবেন, ব্যবসায় লাভের সম্ভাবনা। অর্থ, আয় বাড়বে, নতুন বিনিয়োগ শুভ হবে, খরচ নিয়ন্ত্রণে রাখুন, সঞ্চয় বাড়বে, অর্থনৈতিক নিরাপত্তা আসবে। সম্পর্ক, পরিবারে আনন্দ আসবে, প্রেমে বোঝাপড়া ভালো হবে, বন্ধুদের সঙ্গে সুখের সময় কাটবে। লাকি নাম্বার চার, লাকি রং কমলা।
মকর, আজ কাজের চাপ থাকলেও ধৈর্য ধরে সামলাতে পারবেন। নতুন সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাস সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কাজ, কাজে উন্নতির সম্ভাবনা, সহকর্মীরা সহযোগিতা করবে, নতুন প্রকল্পে সফলতা আসবে, ব্যবসায় লাভ হবে। অর্থ, আয় বাড়বে, খরচ নিয়ন্ত্রণ করতে হবে, সঞ্চয় বাড়ানোর সুযোগ আসবে, অর্থনৈতিক স্থিতি উন্নত হবে। সম্পর্ক, পরিবারে শান্তি আসবে, প্রেমের সম্পর্ক দৃঢ় হবে, প্রিয়জনের সমর্থন পাবেন। লাকি নাম্বার দশ, লাকি রং ধূসর।
কুম্ভ, আজ সৃজনশীল কাজ সফল হবে, নতুন পরিকল্পনা শুরু করা ভালো হবে, আত্মবিশ্বাস ও ধৈর্য আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। কাজ, কাজে নতুন সুযোগ আসবে, সহকর্মীরা সমর্থন করবে, ব্যবসায় লাভজনক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, বিনিয়োগ লাভজনক হতে পারে, খরচ সীমিত রাখুন, সঞ্চয় বাড়বে। সম্পর্ক, পরিবারে বোঝাপড়া ভালো হবে, প্রেমে আনন্দ আসবে, বন্ধুরা পাশে থাকবে। লাকি নাম্বার এগারো, লাকি রং আকাশি।
মিন, আজ মানসিক শান্তি পাবেন, নতুন সুযোগ আসতে পারে, পরিবারে আনন্দ থাকবে, কাজের প্রতি মনোযোগী থাকবেন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। কাজ, কর্মক্ষেত্রে উন্নতি হবে, নতুন দায়িত্ব পাবেন, সহকর্মীদের সমর্থন আসবে, ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। অর্থ, আয় ভালো থাকবে, খরচ নিয়ন্ত্রণ করুন, সঞ্চয়ে মনোযোগ দিন, বিনিয়োগ ভবিষ্যতে লাভ দেবে। সম্পর্ক, পরিবারের সুখ আসবে, প্রেমের সম্পর্ক দৃঢ় হবে, বন্ধুদের সঙ্গে সময় আনন্দময় হবে। লাকি নাম্বার বারো, লাকি রং বেগুনি।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.